সুমি, এটা কি করবে ভাই বলো?
হুম, dry chilli chicken করবো, তুমি আমায় হেল্প করো।
জি। আচ্ছা, কি করতে হবে?
কি করতে হবে বলতে, ডিমটা একটু ভেঙে দেবে। আচ্ছা, প্রথমে দিচ্ছি এর মধ্যে নুন,
আচ্ছা।
পরিমাণ মতো নুন।
হুম।
এরপর দেবো গোলমরিচের গুঁড়ো।
আচ্ছা।
আচ্ছা, এটাই নেই গোলমরিচ, এই যে, না এটার মধ্যে যা আছে হয়ে যাবে মোটামুটি। এনে দিচ্ছি অনেকটা গোলমরিচের গুঁড়ো।
আচ্ছা।
তারপর দিচ্ছি একটু গরম মশলা,
আচ্ছা।
দেবো একটু সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো দু ছিপি ভিনেগার। এবার এটাকেই পুরো ভালো করে মাখবো। আচ্ছা, এর মধ্যে যাবে একটু আদা রসুনের পেস্ট, তো সেটা তুমি করে দিলে তারপর আমি আবার একটু আদা রসুনের এই গুঁড়ো মশলাটা আবার একটু মাখানো থাকবে, তারপর আদা রসুনের পেস্ট দেবো।
এবার এটাকে হুম। আচ্ছা, ঠিক আছে।
Fifteen minutes later.
এবার কি দেবো? আদা রসুনের পেস্ট।
হ্যাঁ, গুঁড়ো মশলাগুলো আমি ওই পনেরো কুড়ি মিনিট মতো মাখিয়ে রাখলাম। এবার আদা রসুনের পেস্ট দেবো
আচ্ছা।
ওই তিন চামচ, ব্যাস। না, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার,
ও,
কর্নফ্লাওয়ার দেবো তিন চামচ।
তিন চামচ উঁচু উঁচু করে।
হ্যাঁ,
ও।
আবার লাগলে আবার দেবো। আর এখানে আছে ময়দা, ময়দা আমি বেশি দেবো না, ওই এক চামচ। আর এই যে এতটা, এতটা মতো ময়দা দিলাম।
হুম।
এইবার সব শেষে দেব হচ্ছে ডিম।
আন্ডা। হুম।
এইবার এটাকে সুন্দর করে মাখবো।
হুম।
আর মাঝে যদি একটু অ্যারারুট লাগে তুমি আমাকে সেটা দেবে।
ঠিক আছে।
এই যে এটা এখন পুরো তিন চার ঘন্টা রাখবো।
আচ্ছা।
জানো তো chilli chicken বানানোর ক্ষেত্রে যদি অনেকে কি করে সারা রাত ম্যারিনেশন করে ডিপ ফ্রিজে রেখে দেয়, ওটা খেতে আরো ভালো লাগে।
হুম। তাই।
হ্যাঁ, খুব ভালো লাগে। দেখো চিকেনের ম্যারিনেশনটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হবে জিনিসটা।
হুম, সেটাই তো।
এই যে পুরো আমি এখন ম্যারিনেশন করে এইভাবেই রাখবো।
ঠিক আছে, এবার এটাকে তিন ঘন্টা রেখে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাকে একদম পুরো তিন ঘন্টা রাখবো।
ঠিক আছে।
Three hours later.
প্রথমে কড়াই সাদা তেল দেবো, বেশ খানিকটাই দেবো যেহেতু ভাজা হবে।
হুম। হুম। এবার সেই তিন ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনটা
হ্যাঁ, এই যে আস্তে আস্তে।
ভাজা হবে।
হ্যাঁ,
chiken pakora. প্রথমে পকোড়া, পকোড়া হয়ে যাবে চিলি চিকেনে।
বাচ্চারা এটা খেতে খুব ভালোবাসে।
হুম, ঠিক আছে, ভাজা হোক, লাল লাল করে ভাজা হবে, তাই তো?
হ্যাঁ, বেশি ডিপ ফ্রাই হবে না, ওই আর কি।
আচ্ছা।
ভাজা হয়ে গেলে তোমায় এক পিস দেবো, খেয়ে বলো কি লাগবে।
হুম
একটা পার্ট হয়ে গেল, তুমি এটা খেয়ে বলবে কি লাগবে।
হুম হুম আচ্ছা, একদম গরম গরম লাল লাল চিকেন ফ্রাই,
হ্যাঁ, গন্ধটা কিরকম বেরিয়েছে,
দুর্দান্ত গন্ধ, দারুণ গন্ধ।
খুব সুন্দর গন্ধটা বেরোয়।
হুম
কি গো, এ নাও একটু টেস্ট করে দেখো।
হুম হুম chiken pakora উইথ মেয়োনিজ.
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা ক নম্বর ভাজা হলো?
এটা চারবার ভাজা হলো। এটা ভাজতেই যা টাইম লাগে একটা একটা করে, কিন্তু রান্না হতে বেশি টাইম লাগবে না।
হ্যাঁ
এটা এতগুলো হয়ে গেছে, এটা লাস্ট।
হ্যাঁ, এটা লাস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এরপরে ইয়ে হবে chilli chicken, এটা chiken pakora হলো, এরপর chilli chicken হবে, Dry chilli chicken.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, chilli chicken, dry chilli chicken.
ঠিক আছে, করো।
হ্যাঁ,
কি গো, তেলগুলো তুলছো কেন?
তেলটা একটু কমিয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে এতটা তেল লাগবে না।
ও
হ্যাঁ, তেলটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এই যে এই তেলটা দিয়ে যখন পরে অন্য কিছু করবে সেটাতে পুরো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এতটা তেল।
হুম, একবার একবার সেই মনে আছে পেঁয়াজি করেছিলে এই চিকেন chiken pakora তেল দিয়ে, পেঁয়াজিটা চিকেন পকোড়ার মতো স্বাদ লাগছিল।
এবার একটু হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে। হ্যাঁ ঠিক আছে।
<chuckles>
এবার দেখো এখানে আমি সব কেটে নিয়েছি। এই যে এখানে ক্যাপসিকাম আছে, এখানে পেঁয়াজ আছে। আমরা লাল আর হলুদ ক্যাপসিকামও খুঁজছিলাম কিন্তু পাইনি। তো যাই হোক, এগুলো ড্রাই চিলি চিকেনের জন্য পেঁয়াজটা একটু নুন দিলে গলে যাবে, এটা তো একটু হতে টাইম লাগে, তো সেই জন্য একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পাশে রেখেছি একটুখানি ধনে পাতা, আর এদিকে একটাতে রেখেছি একটু রসুন আর আদা কুচি, আর এদিকে রেখেছি একটু কাঁচা লঙ্কা কুচি। যেহেতু বাচ্চা খাবে তাই আমি বেশি ঝালটা দেবো না। তো দেখো প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা, একটু ভাজা ভাজা হলে এবার দেবো পেঁয়াজ।
দিয়ে দাও।
এবার নুন দেবো,
আচ্ছা, নুন।
আর ফাটবে না।
হ্যাঁ, নুন দিলে আর ফাটবে না।
হুম,
আচ্ছা, ভিডিও করতে গিয়ে আমার হাতে পায়ে চিরিক চিরিক করে তেল ছিটকে লাগলো।
হ্যাঁ, আসলে পেঁয়াজগুলো
হুম,
এইবার
এগুলো একটু হালকা হালকা ভাজা হবে, তাই তো?
ভাজা হবে। হ্যাঁ,
ঠিক আছে।
চিলি চিকেনের আর একটা ইয়ে আছে, চিলি চিকেনটা বানিয়ে রাখলে বেশ পুরো সসটা ঢুকবে তো, তখন খুব ভালো লাগে, টেস্টটা বেশি হবে।
হুম, টেস্টটা বেশি হবে। মানে একদম বানিয়েই না কড়াই থেকে নামিয়ে খাওয়ার থেকে একটু পরে খেলে আরো বেশি টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে খেলে টেস্টটা ভালো হবে।
আচ্ছা।
যে কোনো জিনিসই তাই, একটু মশলাপাতি রান্না করে অন্তত আধ ঘন্টা রেখে তারপর খেলে সেই জিনিসের স্বাদটা আসল পাওয়া যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, টমেটো সস।
আচ্ছা, Tomato sauce.
হ্যাঁ, এটা হচ্ছে এই যে রেড চিলি।
এরপর এটা রেড চিলি সস। সসের কোলাবোরেশন হচ্ছে।
হুম
এটা ঘন তো, ঢাকনা করে।
হুম, মাপতে সুবিধা হবে। ব্যাস, এই সসটা এরপর দেবো, এই সসটা Green chilli.
Green chilli sauce. আমাদের এই সবগুলোই একই কোম্পানির, মানে সস, তারপর
হ্যাঁ, এই কোম্পানিটারই তো সবকিছু ভালো।
হুম, এই কি বলে কর্নফ্লাওয়ারটা।
হুম, এরপর দেবো সয়া সস।
ইয়েস।
আর এদিকে এই ভাজাগুলো একটু মোড় মোড় হয়ে গেছে, নরম হয়ে গেছে, পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম।
হুম,
এবার দেবো হচ্ছে
সয়া সস।
সয়া সস। ব্যাস।
এবার এটাকে গোটাতে হবে।
হ্যাঁ, এই যে হাতটা দিয়ে আমি এবার গুটিয়ে দিই। আর একটু টমেটো সস লাগবে।
হুম, সসটা রেডি হয়ে গেল।
সসটা এবার দিয়ে দিলাম।
আচ্ছা,
এই সসটা দিলাম, এর সাথেই এবার এই বড়াগুলোকে দিয়ে দেবো,
বড়া,
পকোড়াগুলো।
বড়া বলে অপমান করো না, chiken pakora.
হ্যাঁ, এই এবারে একটু সামান্য জল দিয়ে দেবো, তাহলেই আমাদের একদম dry chilli chicken একদম রেডি।
হুম
তো দেখতে কেমন হয়েছে
হুম হ্যাঁ, কি আর বলবো, বলার ভাষা নেই, ভাষা।
বলার
খেতে হবে।
ভাবছি কি বলবো, না থাক বলবো না।
দেখতে লাগছে খাসা, আমি হারিয়ে ফেলেছি ভাষা।
বাহ, চলো এইপর যখন সার্ভ করব তখন আবার দেখাবো।
চলো তখন আবার দেখাবো। তুমি দুর্দান্ত লাগছে।
হুম।
দাঁড়াও দাঁড়াও আসছি।